প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব হলো ওবেলিয়ার জীবনচক্র, ওবেলিয়ার দৈহিক গঠন, ওবেলিয়ার বহুরূপতা এবং ওবেলিয়ার বিভিন্ন জুয়েডের আলোচনা। তো শুরু করা যাক। তো দেখো, প্রথমে আসে হলো ওবেলিয়ার বহুরূপতা। তো বহুরূপতা বলতে বোঝানো হয় কোনো প্রাণীর যদি জীবনের বিভিন্ন দশা থাকে, বিভিন্ন জনু থাকে, এই জনুগুলো যখন একসঙ্গে অবস্থান করে তখন এই একত্রে অবস্থানকারী জনুগুলোকে বলা হয় হলো কলোনি। আর এই কলোনিতে ভিন্ন ভিন্ন গঠন বিশিষ্ট জুয়েড থাকে, তখন সেটাকে বলা হবে হলো বহুরূপতা। তাহলে বলবো আমরা যদি কোনো কলোনিতে ভিন্ন ভিন্ন জুয়েড থাকে তখন সেই কলোনিকে বলা হয় হলো বহুরূপতা। ওবেলিয়ার বহুরূপতায় আমরা দেখতে পাবো Polymorphism বা বহুরূপতায় আমরা দেখতে পাবো তিন ধরনের জুয়েড থাকে। তো ওবেলিয়াতে জুয়েড থাকে হলো তিন ধরনের। এই জুয়েড মানে হলো মূলত এখানে সদস্য, তো আমরা জুয়েড বলি, আমরা জুয়েড বা সদস্য। তো জুয়েডগুলো কি কি? এক নাম্বার জুয়েড দেখো হলো Polyp. পলিপকে হাইড্রান্থ বলা হয়, হাইড্রান্থ, এটা মনে রাখতে হবে। এদের জুয়েডে তিন ধরনের সদস্য থাকে। প্রথম হলো Polyp বা হাইড্রান্থ, একে অনেকে গ্যাস্ট্রোজুয়েটও বলে, গ্যাস্ট্রোজুয়েট। এবার দেখো দুই নাম্বার যেটা, তো এখানে গ্যাস্ট্রোজুয়েট হলো এই যে এটাই হলো Polyp বা গ্যাস্ট্রোজুয়েট। নাম্বার 2 দেখি আমরা। নাম্বার 2 কে বলা হয় ব্লাস্টোস্টাইল। এই যে এটা হলো ব্লাস্টোস্টাইল, এটাকে গণজুয়েটও বলে। আর এই ব্লাস্টোস্টাইল থেকে উৎপন্ন হয় হলো তোমার যৌন জননক্ষম এবং সন্তরণক্ষম, অর্থাৎ চলতে পারে। এই জুয়েটকে বলা হয় হলো মেডুসা। তো দেখো মেডুসা দেখতে কেমন, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মেডুসা। পলিপের বাইরে একটা আবরণ থাকে, এই আবরণটা সাধারণত আবার হলো কিউটিকলের তৈরি আবরণ, বেশ শক্ত আবরণ। এই আবরণটাকে আমরা বলবো হলো হাইড্রোথিকা। আর পলিপের ভেতরে তোমার থাকে হলো সিলেন্টার। তবে এই ভেতরের যে গহ্বর এটাকে বলা হয় হলো সিলেন্টার, এটা মনে রাখতে হবে। গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বা সিলেন্টার। এর অপর নাম হলো গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এটা হলো মুখছিদ্র, আর এটা হলো এদের কোর্সিকা। কোর্সিকা ইংরেজিতে বলা হয় হলো টেন্টাকল। শিকার ধরা, তারপর শিকারকে মুখে প্রবেশ করানো, এই কাজগুলো করে হলো কোর্স। ওকে, তাহলে পরটা এসে আমরা এবার দেখো এই তোমার উপরের যে অংশ Polyp, যেটা দেখো এখানে ভাঁজের মতো একটা গঠন থাকে, পলিপের এখানে একটা ভাঁজের মতো গঠন, এটাকে বলা হয় হলো সেলফ বা তাক বলা, সেলফ বা তাক। তো এবার খেয়াল করো আমরা পড়বো হলো ব্লাস্টোস্টাইল। তো আমাদের এই ছবি দেখতে পাচ্ছি, এই ছবি হলো ব্লাস্টোস্টাইল। এখানে কি কি আছে খুব ভালো করে খেয়াল করো। ব্লাস্টোস্টাইলকে আমরা গণজয়েডও বলতে পারি। তো ব্লাস্টোস্টাইলে বেশি পরীক্ষা মনে রাখতে হবে হলো গণথিকা। ব্লাস্টোস্টাইলের বাইরের যে কাভার থাকে সেই কাভারকে বলা হয় হলো গণথিকা, গণথিকা। আর এর ভিতরে তোমার থাকে হলো মেডুসা কুড়ি। এই যে এগুলোকে আমরা বলবো হলো মেডুসা কুড়ি। এই যে প্রত্যেকটা একটা একটা করে এগুলো হলো মেডুসা কুড়ি। তাহলে ব্লাস্টোস্টাইলে থাকে হলো মেডুসা কুড়ি, মেডুসা কুড়ি, এ দুটো মনে রাখতে হবে। আর এই ব্লাস্টোস্টাইলের যে ছিদ্রপথ, এই ছিদ্রপথটাকে বলা হয় হলো গণপোর, গণপোর, গণপোর। আর খেয়াল করো এদের বাইরের যে কাভারটা ব্লাস্টোস্টাইলের সেটাকে বলা হয় পেরিসার্ক, পেরিসার্ক। আর ভেতরের যে শক্ত ভেতরে সজীব কোষ সমৃদ্ধ যে নলাকার অংশ, এটাকে বলা হয় হলো সিনোসার্ক। তাহলে পেরিসার্ক হলো বাইরের আবরণ, এটা শক্ত আবরণ, কিউটিকলের আবরণ। আর ভেতরে তোমার যে জীবন্ত কোষ নিয়ে গঠিত নলাকার যে গঠন, সেটাকে বলা হয় হলো সিনোসার্ক। এই পেরিসার্ক আর হলো সিনোসার্ক বেশ ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। তাহলে এটা গেল। এখন আমরা যাচ্ছি হলো মেডুসা। মেডুসা থেকে কি কি প্রশ্ন হতে পারে, তো এগুলো খেয়াল করো একটু মনোযোগ সহকারে। তো মেডুসার মাঝখান বরাবর তোমার যে অংশটা থাকে এটাকে বলা হয় মেনুব্রিয়াম, এটা মনে রাখতে হবে, মেনুব্রিয়াম। তাহলে মুখছিদ্র থাকে হলো মেনুব্রিয়ামের শীর্ষে, মেনুব্রিয়াম। আর মেনুব্রিয়ামের শীর্ষে থাকে হলো মুখছিদ্র, মুখছিদ্র। ওকে, এবার দেখো এতে তোমার চারটা অরীয় নালী থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলোকে বলা হয় হলো অরীয় নালী, অরীয় নালী বা রেডিয়াল নালী। আর খেয়াল করো অরীয় নালীগুলো যে গোলাকার, এই যে বৃত্তাকার যে নালীতে যুক্ত হয়, এই বৃত্তাকার নালীটাকে বলা হয় হলো বলয় নালী বা রিং নালী। এটার নাম হলো বলয় নালী বা রিং নালী। আর এটার ভিতরের যে পার্ট, এখানে থাকে তোমার হলো পাকস্থলী, এখানে থাকে হলো পাকস্থলী। তাহলে এইখান বরাবর থাকে হলো পাকস্থলী। পাকস্থলী, মুখছিদ্র, মেনুব্রিয়াম, এই রেডিয়াল নালী বা অরীয় নালী, আর হলো বলয় নালী। এগুলোকে আমরা একসাথে বলবো হলো এদের গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, পরিপাকতন্ত্র বলা হয় এগুলোকে একসাথে। আর চারটা থাকে হলো তোমার গোনাড থাকে চারটা, মানে জননতন্ত্র থাকে হলো চারটা। আর এদের এই ছাতার মতো যে গঠনটা, এটাতে আমরা দেখি ছাতার মতো এই গঠনকে তোমার বলা হয় হলো ভেলাম। ওকে, এই ভেলামের ঊর্ধ্ব যে প্রান্ত, এটাকে তোমার বলা হয় হলো এক্স আমব্রেলা, এক্স আমব্রেলা। তাহলে মুখছিদ্রের বিপরীতে আছে হলো এক্স আমব্রেলা। এবং এই ভেলামের যে উঙ্কীয় তল আর কি, এই যে গোল অংশ দেখতে পাচ্ছ, এই তল যেটা, এই তলকে বলা হয় হলো সাব আমব্রেলা, এগুলো হলো তোমার টেন্টাকল বা কর্ষিকা বলতে পারো। কর্ষিকার গোড়ায় তোমার থাকে হলো স্ট্যাটোসিস্ট, এগুলোতে আমরা ভালো দেখতে পাচ্ছি গোড়ায় থাকে হলো স্ট্যাটোসিস্ট। আর এর ভিতরে যে বিশেষ কোষ থাকে সেটাকে বলা হয় হলো স্ট্যাথোলিথ, স্ট্যাথোলিথ। তো এটা আমরা পারবো। এই কোষিকার সাহায্যে এরা চলাচল করতে পারে, এই জন্যে Polyp অপেক্ষা মেডুসা হলো উন্নত। এরা যৌন প্রজননে অংশ নেয় এবং ওবেলিয়া কলোনির বংশ বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হলো মেডুসা। তাহলে মেডুসা থেকে আমাদের কমন যে বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো হলো তোমার অরিওনালি, তারপর হলো তোমার বাইরের যে পার্ট দেখতে পাচ্ছি ভেলাম, ex umbrella, sub umbrella, manubrium, এটা হলো মেনুব্রিয়াম, তারপর এটা হলো মুখছিদ্র, কোষ্ঠিকার গোড়ায় থাকে হলো স্ট্যাটোসিস্ট, এটাও মনে রাখবো আমরা। এখন আসি হলো এদের যে গঠন, দেখো এদের কলোনির যে গঠন, এদের কলোনির গঠনে কতগুলো বিশেষ বিষয় খেয়াল করো। এদের কলোনির শেষের দিকে তোমার যে অংশ থাকে যার উপর ভিত্তি করে এরা বসে থাকে, সেটাকে তোমার বলা হয় হলো হাইড্রোরাইজা। তাহলে এটার নাম হলো হাইড্রোরাইজা। হাইড্রোরাইজা থেকে যেটা তৈরি হয় প্রথম অংশ দণ্ডাকার, এটাকে বলা হয় হাইড্রোকোলা, হাইড্রোকোলা, হাইড্রোকোলা। ওকে, আর এই যে আমরা এই ছবিতে ভালো দেখতে পাচ্ছি, দেখো এই যে বাইরের যে কাভারটা, এটাকে বলা হয় হলো পেরিসার্ক। একটু আগে আমরা পড়ে আসলাম পেরিসার্ক। এই যে এটা হলো পেরিসার্ক, এটা একটু শক্ত হয় পেরিস। আর এর ভেতরে দেখো, এই যে ভেতরে তুমি যেটা দেখতে পাচ্ছ স্বচ্ছ অংশের ভিতরে, এটাকে বলা হয় হলো সিনোসার্ক। এটা জীবন্ত কোষকলা দিয়ে গঠিত সিনোসার্ক। এটা মনে রাখতে হবে খুব ভালো করে, পেরিসার্ক আর হলো সিনোস, হাইড্রোরাইজা, হাইড্রোকোলাস। তাহলে এটা হলো হাইড্রোকোলাস। ওকে, আর যার উপর দাঁড়িয়ে থাকে এরা শিকড়ের মতো অংশ, এটাকে বলা হয় হলো হাইড্রোরাইজা। তাহলে আমরা এদের বেসিক আলোচনাতে চলে যাচ্ছি এখন। বেসিক আলোচনায় প্রশ্ন করা হয়, এই প্রশ্ন আসার মতো আর কি খুবই, সেটা হলো এদের জীবনচক্রে তোমার ট্রাইমরফিক কলোনি দেখা যায়। এদের জীবনচক্রে ট্রাইমরফিক কলোনি দেখা যায়। ওকে, তাহলে ট্রাইমরফিক কলোনি, ট্রাইমরফিক বহুরূপতা দেখা যায় কেন? কারণ এদের হলো তোমার একটু আগে আমরা পড়লাম polyp, medusa, blastostyle. Polyp, medusa, blastostyle নামক তিনটি জুয়েট দেখা যায় এদের কলোনি। এই জন্য এদেরকে বলা হয় ট্রাইমরফিক কলোনি। এটা মনে রাখতে হবে, ট্রাইমরফিক কলোনিতে কয়টি জুয়েট থাকে? তিনটি জুয়েট থাকে। তো আমরা এটা পারবো, সোজা আছে। ট্রাইমরফিক কলোনিতে জুয়েট থাকে হলো তিনটা। এবার এদের জীবনচক্রে তোমার আরো কিছু বিষয় থাকে, তো সেই বিষয়গুলো আমরা আলোচনা করি। তো দেখো জনুক্রম কি আর হলো তোমার মেটাজেনেসিস কি। তো জনুক্রম মেটাজেনেসিস এখান থেকে তোমার আসতে পারে, আসার সম্ভাবনা আছে। জনুক্রম আর মেটাজেনেসিসের মধ্যে একটা পার্থক্য আছে। তো কি সে পার্থক্য দেখো। তো প্রথম আসে হলো জনুক্রম। তো দেখো যদি হ্যাপ্লয়েড কোনো জনুর সাথে, হ্যাপ্লয়েড কোনো জনু, তার সঙ্গে যদি তোমার ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তন ঘটে, হ্যাপ্লয়েড জনুর সাথে ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তন ঘটে, তখন তাকে আমরা বলবো হলো জনুক্রম। যেমন ফার্নে দেখা যায়, ফার্নে তোমার আছে হলো জনুক্রম। তাহলে মেটাজেনেসিস কি? ওবেলিয়াতে একটা ব্যাপার খেয়াল করা যায়, মেটাজেনেসিস। দেখো এদের Polyp হলো তোমার ডিপ্লয়েড, Polyp হলো 2n diploid, polyp থেকে তোমার তৈরি হয় হলো মেডুসা, এটা হলো তোমার 2n। তাহলে এই যে 2n জনুর সাথে 2n জনুর যে পর্যায়ক্রমিক আবর্তন, এটাকে বলা হবে হলো মেটাজেনেসিস। তো এমসিকিউ এভাবে আসবে যে নিচের কোনটি metagenesis, n to 2n, 2n to n অথবা 2n থেকে 2n, এরকম প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো জনুক্রম পারবো। এবার আসে হলো এদের জীবনচক্রের আরো কিছু বিষয় দেখো, সেটা হলো Polyp থেকে তোমার হলো মেডুসা কেন উন্নত? Polyp বেশি উন্নত নাকি মেডুসা বেশি উন্নত? এ প্রশ্ন থাকতে পারে, কোনটি অধিক উন্নত? তো Polyp থেকে মেডুসা অবশ্যই উন্নত, কারণ Polyp খাদ্য গ্রহণ করে এবং তোমার নির্দিষ্ট একটা স্থানে আটকে থাকে, এরা স্থানু অবস্থায় থাকে, নড়াচড়া করতে পারে। তো এই জন্য Polyp মূল দেহ গঠন করলেও এরা কিন্তু চলাচল করতে পারে না, কিন্তু মেডুসা এরা তোমার হলো খুব সহজে চলাচল করতে পারে। তাহলে Polyp চলাচল করতে পারে না, কিন্তু মেডুসা চলাচল করতে পারে, খাদ্য গ্রহণ করতে পারে, এবং যৌন জননের মাধ্যমে এদের বংশ বিস্তার ঘটায়। এজন্য আমরা মেডুসাকে বলবো হলো পলিপ অপেক্ষা অনেক বেশি উন্নত। তাহলে পারবো আমরা এটা। তো এখান থেকে আর বেসিক আলোচনা তেমন কিছু নাই, এগুলোই মূলত বারবার দেখতে হবে, যা যা বেসিক আলোচনা এগুলোই। তো আজকে পর্যন্তই, সবার প্রস্তুতি ভালো হোক এই আশায়। ধন্যবাদ, বাই বাই।